একটা কাক উড়তে উড়তে একটা গ্রামে এসে পৌঁছালো। ওই গ্রামে বৃষ্টি না হওয়ায় সমস্ত নদী নালা শুকিয়ে গিয়েছে, অথচ পিপাসায় তার গলা শুকিয়ে যাচ্ছিল। অনেক খোঁজাখুঁজি করার পর কাক একটা কলসি পেল। ঠোঁট বাড়িয়ে চেষ্টা করলো জল পান করার, কিন্তু কাকের ঠোঁট জল পর্যন্ত পৌঁছালো না। জলের নাগাল না পেয়ে কাকটি চিন্তা করতে লাগলো কি করা যায়। কলসির আশেপাশে কিছু নুড়ি পাথর পড়েছিল। এগুলো দেখতে দেখতে হঠাৎ কাকের মাথায় একটা বুদ্ধি এলো। একটি একটি করে নুড়ি পাথর নিয়ে কলসির মধ্যে ফেলতে লাগলো সে। পাথর জায়গা দখল করায় জল উঠে এলো কলসির মুখের কাছে। তৃষ্ণার্ত কাকের প্রাণ খুশিতে ভরে উঠল। ঠোঁট ডুবিয়ে প্রাণ ভরে জল পান করে সে তার তৃষ্ণা মেটালো। বুদ্ধি থাকলে উপায় হয়।